নমস্কার, rimpa rannaghor-এ স্বাগত। আজ আমি তোমাদের দেখাবো যে সবজি দিয়ে আর আটা দিয়ে, 2 কাপ আটা দিয়ে আমি বানাবো আজকে কোনো বেলা বেলি ঝামেলা ছাড়াই পরোটা। তার জন্য নিয়েছি টমেটো কুচি, বিনস কুচি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি। ঠিক আছে, তোমরা চাইলে গাজরও কুচিয়ে দিতে পারো না, আমি এখানে এগুলো নিয়েছি। এবার এর মধ্যে আমি মেশাবো আটা। দেবো এরকম এই বাটির এক বাটি মতো আটা দেব, পরিমাণ মতো নুন। এখানে আমি দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিয়েছি। এবার সব মিলিয়ে এটাকে ভালো করে ফেটাবো। আর দেবো এর মধ্যে একটু সুজি। এখানে দেবো হাফ কাপ মতো সুজি, দেবো গোলমরিচ গুঁড়ো। এবার এটা সব ভালো করে মিশিয়ে কারণ ভালো করে ফেটাতে হবে। তোমরা নুন ঝালটা তোমরা তোমাদের পরিমাণ মতো স্বাদ মতো দেবে। এর মধ্যে একটু আদা কুচি করে দেবে।
আর ডিসি ম্যাডামের ড্রাইভার ফাইভার রয়েছে, তো মনে হচ্ছে ম্যাডামের কাছে ছেলে ফেলে দেবে।
এই যে আদা এরমভাবে ছোটো ছোটো করে কুচি করে দেবে। এবার অল্প অল্প জল দেবে আর ভালো করে একটা পাতলা ব্যাটার বানাবে।
কি আছে? না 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 না, কোনো কিছু নেই, কিচ্ছু নেই, ভালো ছেলে।
আর আমার পাশের ঘরের মানুষটা যদি উপকারের দরকার হয় তখন?
ঠিক আছে, ঠিক
দেখো ব্যাটারটা খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি ঘনও হবে না, এরকম হবে।
যেরকম হোক।
আমি এখানে ধনে পাতা অ্যাড করতে ভুলে গেছিলাম, তাই আমি একটু ধনে পাতা কুচি করে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি।
আপনার স্বামী রোগ সারিয়েছিল, এখন ওই হাতটা নেওয়ার জন্য সব বেঁচে বেড়াচ্ছে।
ও, আমি সবই বুঝতে পারছি।
এবার আমি একটুখানি এতে লঙ্কার গুঁড়ো অ্যাড করছি।
নন্দিনী না কি ওর
এবার একটা তাওয়া বসিয়ে তার মধ্যে অল্প একটু তেল দিয়ে ভালো করে চারিদিকে
রান্না হচ্ছে না।
নিয়ে ভালো করে চারিদিকে লাগিয়ে দিতে হবে। আর ওপরটা শুকনো হওয়া অবধি অপেক্ষা করতে হবে। হালকা একটা ঢাকা দিয়ে 2 মিনিট রেখে দিতে হবে। এরকম ওপরটা শুকনো হয়ে গেলে ওপর থেকে হালকা তেল ছড়িয়ে এটাকে উল্টে দিতে হবে অপর পিঠটা হওয়ার জন্য। এখন দু পিঠ ভালো করে ভাজা হয়ে গেলে তুলে নেবে। তুলে সস দিয়ে পরিবেশন করে দেখবে, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, অতএব সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করে দিও। ধন্যবাদ।